নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি এবং বিডিপি কোর্সের অনলাইন অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে নভেম্বর মাসের 25 তারিখ দুপুর 2টো থেকে এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষা শেষ হবে ডিসেম্বর মাসের 2 তারিখ দুপুর 2টো সময়। এবং এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের প্রত্যেক স্টুডেন্টকে first year, second year, third year গ্র্যাজুয়েশনের প্রত্যেক স্টুডেন্টকে অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষা সম্পর্কিত তোমরা অনেক প্রশ্ন করেছিলে এবং তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কি ক্যামেরা থাকবে? তোমরা প্রশ্ন করেছিলে যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কি ক্যামেরা থাকবে। তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কোনো ক্যামেরা থাকবে না, তোমাদেরকে ক্যামেরার সামনে বসে পরীক্ষা দিতে হচ্ছে না, ঠিক আছে? তোমরা বাড়িতে বসে নিজেদের স্মার্টফোন অথবা ট্যাব অথবা ডেস্কটপ অথবা ল্যাপটপের মাধ্যমে লগ ইন করে অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? তাহলে চিন্তার কোনো বিষয় নেই, তোমরা বাড়িতে বসে নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবে। কিভাবে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে, কিভাবে লগ ইন করতে হবে, ডেমো ভিডিও যখন অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে আমরা পোস্ট করে দেবো, ঠিক আছে? আর অ্যাসাইনমেন্ট পরীক্ষা সম্পর্কিত তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য বুকিং নেওয়া চলছে। তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সামের এক্সট্রা কোনো চাপ নিতে চাও না, তোমরা সরাসরি আমাদের সেন্টারের সহযোগিতা নিয়ে অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারবে, ঠিক আছে? তার জন্য আমাদের সেন্টারের অফিসিয়াল নাম্বার ভিডিওতে দেওয়া রয়েছে, ফোন করে ম্যামের সাথে কথা বলে নাও এবং কত টাকা নেওয়া হচ্ছে অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য বিস্তারিত জেনে নাও এবং বুকিং করো। আসন সংখ্যা খুবই সীমিত, তাই যত শীঘ্র সম্ভব তোমরা বুকিং করে নাও।